আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন কিছু থ্রি পিসের ডিজাইন নিয়ে প্রতিদিনের মতো। এখানে দেখেন পাঁচটা থ্রি পিস রয়েছে, পাঁচটা থ্রি পিসের পাঁচটা কালারের পাঁচটা ডিজাইনের। আমরা প্রতিদিন চেষ্টা করি নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা। আর এখানে দেখেন কিছু 370 টাকা দামের কিছু বুটিক্সের থ্রি পিস আজকে এখানে থাকবে, 480 টাকা দামের কিছু থ্রি পিস থাকবে এবং 500 টাকা দামের কিছু থ্রি পিস থাকবে, 550 টাকা দামের কিছু থ্রি পিস থাকবে, 580 থাকবে এবং থাকবে 750 টাকা। তো প্রথমে যে ডিজাইনটা আমি হাতে নিয়েছি সেই ডিজাইনটা দিয়ে এক এক করে দেখানো শুরু করব। আর সংক্ষেপে আমি বলে নিলাম যে আজকে ভিডিও যারা দেখবেন কি কি দামের থ্রি পিস আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে কটন থ্রি পিস, এটা হচ্ছে খুবই পপুলার একটা আইটেম এবং এই প্রোডাক্টটা নিয়ে আপনারা লাভ করতে পারবেন, অনেক ভালো একটা প্রফিট করে বিক্রি করতে পারবেন। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর এবং খুবই ভালো মানের একটি ডিজাইন হবে। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারির সুযোগ রয়েছে। আর আমরা কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, খুচরা মোটেই বিক্রি করি না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা দেখেন খুব সুন্দর। আমি পুরা ওড়নাটা খুলে দেখাই, ফুল ওড়নাটা খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুবই সুন্দর। ভাই আমাদের থ্রি পিসগুলো নিলে অনেকেই প্রশ্ন করবেন, থ্রি পিস যারা নতুন শুরু করতে চান যে রং কালারটা কেমন হবে। আমাদের থ্রি পিসগুলো পুরোপুরি রঙের গ্যারান্টি দেওয়া রয়েছে, আপনি রং নিয়ে কোনো রকমের টেনশনের কোনো কারণ নাই, কারণ আমাদের রঙগুলো হলো পাকা রং, ঠিক আছে। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা দেখাবো, কত ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর, খুবই ভালো প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দাম থাকবে এগুলো 630 টাকা করে, এগুলো 900-1000 টাকা করে বিক্রি করা যায়। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর পিছনের ডিজাইনটি হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়, অনেক ভালো ডিজাইনের। এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে এবং ওড়নাটা দেখি যে ওড়নাটা কন্ট্রাস্ট কালারের মধ্যে, ওড়নার প্রিন্টটা অনেক ভালো কোয়ালিটির। এই হচ্ছে ওড়নাটা দেখুন, এগুলো 630 টাকা দামে সুতি থ্রি পিস 630 টাকা করে প্রতিটা পার পিস পেয়ে যাচ্ছেন। এখন সময় আপনারা যেগুলো দেখবেন সেগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার জন্য। এরপর দেখব জলপাই কালার একটি ডিজাইন দেখব। জলপাই কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। দেখুন এই ডিজাইনটা আমরা ভাঁজ খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটা দেখুন, পিনগুলো দেখুন একেবারে সুন্দর সুন্দর পিনগুলো আমরা কিন্তু করছি। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। এরপর দেখবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা ওনার ডিজাইনটা সিকোয়েন্সের মধ্যে কিন্তু এই থ্রি পিসের ওনার ডিজাইনটা হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা। তো যারা যারা নেবেন প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আর যারা যারা অন্য দামে নেবেন তারাও কিন্তু অন্য অন্য দামে থ্রি পিসগুলো দেখতে পারবেন। আমরা প্রথমত যে ডিজাইনগুলো দেখব সেই ডিজাইনগুলো 6টা বা 5টা ডিজাইন দেখে আমরা অন্য দামের মধ্যে দেখার চেষ্টা করব। যেহেতু ভিডিও শুরুতে আমি সংক্ষেপে বলে দিয়েছি কি কি আজকে ভিডিওতে আপনাদের দেখানো হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন আপনি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা একদম রিজনেবল একটা প্রাইস, মাত্র 630 টাকা। এরপর দেখব এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে ডিজাইনটা। দেখুন 630 টাকা দামে কিন্তু এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, খুব স্ট্যান্ডার্ড সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নার ডিজাইনটা দেখবো খুবই সুন্দর এবং খুব ভালো মানের ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই ডিজাইনগুলো কিন্তু পাইকারি দামে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, পাইকারি দামে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তো যারা এই দামে নেবেন that's it, এখানে যে কটা দেখানো হয়েছে এখান থেকে পছন্দ করে নেবেন। এখন কম দামি কিছু কালেকশন দেখাবো, 370 টাকা দামের কিছু কালেকশন দেখবো। এই হচ্ছে কামিজটা দেখুন, 370 টাকা দামের কালেকশনটা দেখবো। এই হচ্ছে কামিজটা দেখুন, সামনের সাইড খুবই আনকমন একটি ডিজাইন হবে, খুবই আনকমন ভালো টাইপের মিররে কাজ করা, দেখতে অনেক সুন্দর এই থ্রি পিসগুলো কিন্তু হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি কিন্তু আমরা মাত্র 370 টাকা করে প্রতি পিস থ্রি পিস নিচ্ছি। এবং এই থ্রি পিসের হাতার কাপড়টা আলাদাভাবেই দেওয়া থাকে প্রতিটার মতো। আর এই থ্রি পিসের ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। ওনারটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, কত সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। দাম কিন্তু মাত্র 370 টাকা দাম নিচ্ছি, মাত্র 370 টাকা দামে এই থ্রি পিসটা দিয়ে দিচ্ছি। এরপর 370 টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখব, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখি। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর ডিজাইন হবে, অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা হবে, অ্যাশ কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, সামনের ডিজাইনটা অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না হাতা একসাথেই রয়েছে, খুলে দেখার কিছুই নেই। যথেষ্ট পরিমাণে সুন্দর থ্রি পিসগুলো দেখানো হচ্ছে। এরপর দেখব এই ডিজাইনটি। এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর, যথেষ্ট পরিমাণে সুন্দর একটি ডিজাইন হবে। কামিজের সামনের ডিজাইনটা হবে এইটা, এবং কামিজের পিছনের ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু সেম রেটে দিচ্ছি। এই হচ্ছে সালোয়ার ওড়না হাতা ওড়না একসাথে রয়েছে। এই হচ্ছে কামিজটার কালার, এবং এই থ্রি পিসগুলোর কালার হবে 10টা করে কালার হবে। আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, কারণ 10টা কালার একজনের পক্ষে নেওয়া সম্ভব না, বড় কাস্টমার ছাড়া, বড় পাইকার ছাড়া। তো যারা যারা ঘরোয়া উদ্যোক্তা, যারা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা অল্প কিছু নিয়েও শুরু করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার, ওড়না, হাতার কাপড় একসাথে অ্যাটাচ করা হবে। এরপরে যে ডিজাইনটি দেখাবো, অরেঞ্জ কালারের একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখবো কত ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের অরেঞ্জ কালার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ার, ওড়না, হাতার কাপড় একসাথে হবে। এরপরে এই ব্রণ আমরা দেখাবো 750 টাকা মূল্যের কিছু থ্রি পিস। এরপরে 580 মধ্যে দেখাবো বেশ কিছু আধুনিক ডিজাইনের থ্রি পিসগুলো এক এক করে দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, কামিজের সামনের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর, খুবই স্মুথ কোয়ালিটির থ্রি পিস হবে। তো এই ডিজাইনটা আপনারা চাইলে যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই আনকমন সামনের ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, স্যালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। 5 হাত নামাজি ওড়না হবে, প্রতিটা থ্রি পিস হবে 5 হাত নামাজি ওড়না হবে। রং কালার গ্যারান্টি, রঙের কোনো সমস্যা হলে ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এই ডিজাইনটার মধ্যে কালার হবে একটাই কালার। আমাদের যেই জমজম যেই এ গ্রেড থ্রি পিসগুলো দেখাবো প্রতিটার মধ্যে একটা করে কালার হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কফি কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন। এটার মধ্যে সেম একটাই করে কালার হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। আর এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, খুবই সুন্দর। এরপর দেখাবো কামিজের সালোয়ারটা। সালোয়ারটা অনেক বেশ চমৎকার। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই কত ভালো মানের ওড়নার ডিজাইনটা হবে, কতটা সুন্দর এবং কতটা ভালো মানের ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন প্রাইস নিচ্ছি কিন্তু মাত্র আমরা 750 টাকা। 750 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছি। এরপরে আমরা দেখাবো এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। 750 টাকা দামে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই সুন্দর। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর আনকমন একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের, দেখুন আমরা এই ডিজাইনটা দেখাই কত সুন্দর, পিছনের সামনের সাইডটা দেখুন কত সুন্দর প্রিন্ট করা হবে। আর এই থ্রি পিসগুলো কিন্তু প্রাইস কিন্তু নিচ্ছি মাত্র আমরা 750 টাকা। 750 টাকা জমজম থ্রি পিসগুলো আপনাদের দিয়ে দিচ্ছি পাইকারি দামে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর আনকমন একটু ওড়নার ডিজাইন হবে। কামিজের সামনের সাইডটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর দেখবো কামিজটার আরেকটি কামিজ দেখব। দেখুন এই কামিজটা খুবই ভালো মানে একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই ভালো মানে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এই হচ্ছে, এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, কত সুন্দর একটি ডিজাইন হবে পিছনের সাইডটা। ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এরপরে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে, খুবই চমৎকার একটি প্রিন্টের মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে দিব আমরা। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন, খুবই আনকমন একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা অনেক সুন্দর। আর আমাদের কাপড়ের বহরটা অনেক বড়, সুতি কাপড়ের মধ্যে এবং খুবই মানসম্পন্ন ডিজাইন, খুবই মানসম্পন্ন ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই ভালো ডিজাইন হবে ওড়নাটা, খুবই আনকমন একটু ওড়না হবে। এই ডিজাইনটার প্রাইস নিচ্ছি কিন্তু মাত্র আমরা 750 টাকা। আজকের ভিডিওতে আপনাদের যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইনগুলো দেখাবো, যে ডিজাইনগুলো দেখলে আপনাদের পছন্দ হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, সামনের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার এবং কালারফুল ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে, কামিজের পিছনের ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই দেখুন সালোয়ারের কাপড়টা খুবই আনকমন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে ওড়নাটা দেখুন। ভালো থ্রি পিস পাইকারি দামে নিতে হলে ফুরকান ফেব্রিক্সে যোগাযোগ করুন। ফুরকান ফেব্রিক্স অনেক ভালো এবং সুন্দর থ্রি পিসগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে, অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। এরপর দেখাবো আরও একটু সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটু ডিজাইন হবে, পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর, পছন্দ করে নিতে হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইডটা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারটা। দেখুন সালোয়ারের কাপড়টা ও সুন্দর, এগুলো প্রতিটা এক পিস করে কালার হবে। আজকে ভিডিওতে আপনাদের 6টা আইটেমের কালেকশন দেখাবো। কষ্ট হলে সময় দিয়ে হলেও ভিডিওটা দেখবেন, কারণ আজকে ভিডিওটি খুবই ভালো হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। তো স্ক্রিনশট যারা যারা দেখছেন স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, কারণ স্ক্রিনশটটা দিলে কিন্তু আপনি অ্যাকুরেট পারফেক্ট মালটা পেয়ে যাবেন।
এরপর দেখবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস হবে। দেখুন কত সুন্দর, আমি ভালোভাবে ধরে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর, প্রিন্টটা দেখুন একদম জীবন্ত ফুল ফুইটা রয়েছে এরকম মনে হচ্ছে। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা খুবই খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখাচ্ছি, খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন, কারণ এই থ্রি পিসগুলো খুব ভালো মানের। আর এই হচ্ছে থ্রি পিসের ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এটাও পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই প্রিমিয়াম, খুবই সফট মোলাম কাপড়ের মধ্যে এই থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর দেখুন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা বেশ চমৎকার একটি মানানসই সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুবই আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস আমরা যদি এই ডিজাইনগুলো দেখার পরে কোনো প্রিন্টের থ্রি পিসের পছন্দ হয়ে থাকে তাহলে নিতে পারেন। এরপর বলেছিলাম যে আজকে এখানে অনেকগুলো ডিজাইন দেখাবো। এইগুলো হচ্ছে 480-র মধ্যে এখন কিছু কালেকশন দেখাবো। এই ডিজাইনগুলো দেখুন 480-র মধ্যে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর, 480 টাকার মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা বলতে কত সুন্দর একটি পিছনের সাইড দেখুন, কত আনকমন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো। ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর টাইপের বড় একটু ওড়না দেখাচ্ছি। দেখুন পছন্দ হলে সেম ডিজাইনের সেম কালারের থ্রি পিসটা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে প্রিমিয়াম এবং সবচেয়ে ভালো থ্রি পিসগুলো আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এটা গ্রিন কালারের মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা দেখুন, সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি কন্ট্রাস্ট কালারের মধ্যে, দেখুন মিষ্টি কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে, দেখুন 5 হাত নামাজি ওড়না হবে, খুবই ভালো মানের ডিজাইনের ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র 480 টাকা দামের মধ্যে। 480 টাকা দামের মধ্যে বেশ চমৎকার চমৎকার ডিজাইনগুলো আপনাদের দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন একটি ডিজাইন হবে, খুবই সুন্দর বল প্রিন্টের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা দেখবো কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে আর কত ভালো মানের একটি সালোয়ারের কাপড় দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটাও অনেক বড় সাইজের একটু ওড়নার ডিজাইন হবে। দেখবো আমরা আজকে প্রিমিয়াম কিছু কালেকশন। এই হচ্ছে কামিজটির কালার, ডিজাইন, ফেব্রিক্সের সব কিছু ভালো মানের। এরপর দেখাবো এই ডিজাইনটা 480 টাকা দামের মধ্যে। প্রতিটা থ্রি পিসের কালার হবে। আর যারা কালার সহ নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে বলবেন যে এই ডিজাইনের কালারগুলো দেন, তাহলে আমরা কালারগুলো আপনাদের দেখাবো। আর যারা কালার ছাড়া নেবেন দুইটা করে প্রতি ডিজাইনে নিতে হবে, দুইটা করে সর্বনিম্ন করে নিয়ে বিজনেস করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা ভাঁজ খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, কত সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। দাম কিন্তু সেম দাম থাকবে মাত্র 480 টাকা। 480 টাকা সেম দামের মধ্যে এই থ্রি পিসের কালেকশনগুলো নিতে পারেন। বিভিন্ন কালারের বিভিন্ন বাহারের থ্রি পিসের ডিজাইনগুলো আমার কাছে পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন খুবই আনকমন একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত ভালো মানের ওড়নার ডিজাইনটা হবে, কত ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, আমরা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে একদম বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারবো। দেখুন এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে। এইটার আবার দাম বেশি। এটা হচ্ছে প্যাটেল থ্রি পিস, এটার প্রাইস 500 টাকা। আমরা এতক্ষণ 480 টাকা যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে গুল আহমেদ থ্রি পিস, এইগুলো হচ্ছে প্যাটেল থ্রি পিস। এটা 20 টাকা করে প্রতি পিসে বেশি করে দিতে হবে। আর এই হচ্ছে মেরুন কালারের সালোয়ার। ইসলামপুরের থ্রি পিসের সাথে কোনো থ্রি পিসের মিল পাবেন না। ইসলামপুরের থ্রি পিস সবচেয়ে ভালো, সবচেয়ে আনকমন থ্রি পিস পাবেন, সবচেয়ে ভালো, সবচেয়ে আনকমন থ্রি পিস পাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন হবে, খুবই আনকমন থ্রি পিসের মধ্যে এই ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, দেখুন এই ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এটাও কিন্তু সেম প্রাইস থাকবে 500 টাকা। 500 টাকা দামে কিন্তু আপনি এই সব থ্রি পিসের কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। 500 টাকায় আপনারা কালামকারী থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখব, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। মাত্র প্রাইস নিচ্ছি 500 টাকা। 500 টাকায় সেরা সেরা প্রোডাক্ট এবং ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন।
এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে, খুবই আনকমন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এরপর দেখাবো জাস্ট কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর, ভালো মানের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর, ইয়েলো কালারের মধ্যে খুবই ভালো ডিজাইনের থ্রি পিস হবে। ইয়েলো কালারের মধ্যে খুবই ভালো ডিজাইনের থ্রি পিসগুলো হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন রেড কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। দাম থাকবে কিন্তু মাত্র 500 টাকা। 500 টাকা সলিড প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, দেখুন খুবই সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো আমরা। ওড়নার ডিজাইনটা খুবই আনকমন একটি ওড়নার ডিজাইন হবে। দেখুন এই থ্রি পিসগুলো যদি নিতে চান তাহলে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এরপরে আমরা দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার, এই হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা 500 টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড হবে বক্স বক্স ডিজাইনের ভালো থ্রি পিস হবে এইগুলো। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন, স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারেন। আচ্ছা, এখন আপনাদের দেখাবো কিছু বুটিক্সের আইটেম। বুটিক্সের আইটেম দেখুন, এগুলো 580 টাকা দামে কিন্তু বুটিক্সের থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা দেখুন খুব সুন্দর, সালোয়ারের মধ্যেও কিন্তু সুন্দর একটা কাজ করা হবে। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের মধ্যে সুন্দর কাজ করা হবে। আর ওড়নাটা বেশ বড়। যারা বুটিক্সের three piece, Ganga boutiques three piece নিতে চান তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজ। আর এগুলোর মধ্যে কালার হবে, তো সময় কম সেজন্য দেখালাম না। যদি আপনাদের পছন্দ হয় বা এই ধরনের প্রোডাক্ট লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমরা ভিডিও কলে দেখাবো।